নমস্কার, ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের জীবনে আধ্যাত্মিক শক্তি বাড়াতে হবে। যে আমাদের জীবনে কি করতে হবে? আধ্যাত্মিক শক্তি বাড়াতে হবে, আধ্যাত্মিক শক্তি বাড়াতে হবে। কিন্তু কিভাবে? আমার গুরু শিখিয়েছেন, সর্বপ্রথম কথাবার্তাকে নিয়ন্ত্রণ করতে পারলে আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পাবে। আধ্যাত্মিক শক্তি আমাদের কি কাজে লাগবে? এই জন্যই লাগবে আত্মবিশ্বাসের জন্য। আত্মবিশ্বাসের ফলে প্রখর অন্তর্দৃষ্টি জন্মে, তখন কথা হয় শক্তিশালী এবং বক্তব্য এক সুন্দর মাত্রা লাভ করে। কি বলছে? বলছে যে আমাদের জীবনে আধ্যাত্মিক শক্তি বাড়াতে হবে কিভাবে? আমার গুরু শিখিয়েছেন, কি শিখিয়েছেন? যে কথাবার্তা নিয়ন্ত্রণে যত আমি করতে পারবো, যত কথা আমি নিয়ন্ত্রণ করতে পারবো, তত কিন্তু আমার এই আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পাবে। কথাবার্তা যদি আমি নিয়ন্ত্রণে না রাখি, আমি যদি আমার যা যা মুখে আসছে আমি যদি সে কথাগুলো পরিবেশন করতে থাকি, তাহলে কি হবে? আমার আধ্যাত্মিক শক্তি ক্ষয় হবে। আর যদি আমি প্রয়োজন ছাড়া কথা না বলি, তাহলে কি হচ্ছে? আমার আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পাবে। প্রয়োজন ছাড়া আমার কথা বলার তো কোনো প্রয়োজন নেই, কিন্তু যদি বলি তাহলে শক্তি ক্ষয় হবে, আর যদি না বলি তাহলে আমার শক্তি বৃদ্ধি হবে। আধ্যাত্মিক শক্তি আমাদের কি কাজে লাগবে? এই জন্যই লাগবে আত্মবিশ্বাস। বলছে আমাদের আত্মবিশ্বাস যতক্ষণ না থাকে ততক্ষণ কিন্তু আমাদের কিছু হয় না। আধ্যাত্মিক ক্ষেত্রে আমাদের এই আধ্যাত্মিক শক্তি কেন লাগবে, কি কেন লাগবে? এই আধ্যাত্মিক শক্তি যদি আমাদের ভেতরে থাকে তাহলে আত্মবিশ্বাস বেড়ে যাবে। আত্মবিশ্বাসের ফলে প্রখর অন্তর্দৃষ্টি, যখন আমার ভেতরে যে সে আত্মবিশ্বাস সৃষ্টি হবে, মানে আত্মবিশ্বাস হবে, যখন আমি আত্ম বলতে নিজের প্রতি বিশ্বাস, এই নিজের প্রতি আমার যদি বিশ্বাস এসে যায় তখন কিন্তু অন্তর্দৃষ্টি প্রখর হয়। অন্তর্দৃষ্টি বলতে কি, যে আমার ভেতরে ভেতরে যে একদম যে অন্তর্ অন্তর্দৃষ্টি, যে কি হচ্ছে সব বুঝতে পারে, অন্তর থেকে বুঝতে পারে, যে অন্তরে একটা দৃষ্টি আছে, সেই দৃষ্টি আমার প্রখর হবে, তখন কথাগুলো শক্তিশালী হবে। যখন এটা হবে তখন কথাগুলো শক্তিশালী হবে। আর কি হবে? এক তখন বক্তব্য এক সুন্দর মাত্রা লাভ করবে। আমি যখন কোনো কিছুর উপর দাঁড়িয়ে কথা বলবো, অনুভূতিটা যখন আমার হবে, আমার যখন অনুভূতি রাজ্যে গিয়ে আমি কথা বলবো, তখন কিন্তু সে কথা বলার জোর থাকবে একটা আলাদা।
আর আমি যখন কোনো বই পড়ে বলছি তখন কিন্তু একটা একটা ব্যাপার, কিন্তু যখন আমি নিজের ভেতর থেকে কোনো কথা বলছি সেটা কিন্তু আবার অন্যরকম শোনাবে। বই পড়ে বলা আর নিজের অভিজ্ঞতা দিয়ে বলার কিন্তু তফাৎ অবশ্যই আছে। আমরা যখন কোনো কথা বলি নিজের অভিজ্ঞতা দিয়ে, তখন কিন্তু দেখা যায় যে আমাদের এই অভিজ্ঞতার মাধ্যমে যখন আমরা কথা বলি তখন কিন্তু তখন কি হয়, তখন এই অভিজ্ঞতার মাধ্যমে কথাটা আরো বেশি পরিবেশন করতে সুন্দর হয় এবং পরিবেশনটা ভালো হয়, পরিবেশনটা ভালো হয়। মিষ্টু, তুমি হাই লিখেছো, একটা হাত পাঠিয়েছো, এটাই তো বোঝা যাচ্ছে। গুড ইভিনিং, অবশ্যই তোমরা সবাই কেমন আছো? লাইভ করছি অনেকদিন ধরে, মাঝে মাঝে একটু অফ হয়ে যায় আমার। তো তোমরা কেমন আছো অবশ্যই জানিও, এই লাইভটা কেমন লাগছে। তো কি বলছিলাম, বলছিলাম যে নিজের প্রতি আত্মবিশ্বাস যত বাড়বে তত কিন্তু আমরা কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কথা বলতে আমাদের বেশি ভালো লাগবে। নিজের অভিজ্ঞতা দিয়ে আমি যে কথাটা বলবো সেই কথাটার যা জোর, একটা বই পড়ে বলার জোর কিন্তু অতটা হয় না। তাই জন্য কি করতে হবে, নিজের অভিজ্ঞতার উপরে দাঁড়িয়ে কথা বলাই উচিত। বলছে কি যে ভালো খারাপ এইসব মন না, বলছে বলছে যে কারোর সাথে যখন আমি কোনো খারাপ ব্যবহার করবো, বলছে যে কেউ কেউ কারোর প্রতি অন্যায় করে আনন্দ পায়। কি বলছে যে কেউ কেউ কারোর প্রতি অন্যায় করে আনন্দ পায়, তাতে তার বিন্দু মাত্র মানসিকতা, তাতে সে কি করছে, তার নিম্ন মানসিকতার পরিচয় পাচ্ছে। যে খারাপ আচরণ করছে সে কি করছে, নিম্ন মানসিকতার পরিচয় দিচ্ছে খারাপ ব্যবহার করে। অন্যের খারাপ লাগার অনুভূতিটা বিন্দুমাত্র বোঝার চেষ্টাও করে না। বলছে আকা কেউ খারাপ ব্যবহার করছে যখন, অন্যের অন্যের যে খারাপ লাগতে পারে সেটা কিন্তু সে ভেবেও দেখে না, আর মানে চেয়েও দেখে না যে সে কি আমার কথায় কি তার খারাপ লাগলো, সে কি কষ্ট পেয়েছে, এটুকু কিন্তু আমরা কিন্তু ফিরেও দেখি না। বলার কাম বলে দিলাম, তারপরে তুমি যা করো করো।
অন্যের খারাপ লাগার অনুভূতিটা বিন্দুমাত্র বোঝার চেষ্টা করে না, শেষে কিন্তু সে নিজেই নিন্দার পাত্রতে পরিণত হয়। এই যে আমি কাউকে নিন্দা করে এসে আমি বিরাট একটা ব্যাপার করলাম, পরবর্তীতে দেখা যায় তাকেই সবাই নিন্দে আসনে বসিয়ে দিয়েছে। কারোর বিচার করতে গেলে আমি নিজে বিচারিত হয়ে যাই। কাউকে বিচারের আসনে বসানোরও দরকার নেই, নিজে বিচার কাউকে করারও দরকার নেই। আমি যেন সর্বদা নিজের বিচার নিজেই করি। কেউ যদি অন্যায়ভাবে বলে, হ্যাঁ এক সময়তে রাগ হয়ে যায় ঠিকই, কিন্তু পরে বিচার করলে দেখা যায় যে এই রাগটার কোনো মানেই হয় না। রাগ করে কোনো লাভও নেই, কি দরকার আছে লাভ রাগ করে? যার কর্ম সে করবে, যেমন কর্ম তেমন ফল। আমি যেমন কর্ম করব ফল আমি তেমনই পাবো। তাই আমাকে যদি কেউ কটু কথা বলে, তাই কটু কথা বলার নিশ্চয়ই আমি রাস্তা করে দিয়েছি, নিশ্চয়ই আমি এমন কোনো কথা বলেছি যে কটু কথা সে আমার বলেছে, এটা সত্যি। আমরা যখন কেউ কটু কথা আমাদের বলে তখন কিন্তু আমাদের সেই মুহূর্তে সহ্য হয় না, কিন্তু চিন্তা করে দেখলে দেখা যায় যে সেই সময়টা যদি একটু কষ্ট করে পার করে আসতে পারি, তো সেই যে কষ্টটা আমার হয়, ভেতরে যে জ্বালা হয় যখন কেউ বলে কষ্ট হয়, সেই কষ্টটা থেকে কিন্তু আমি বিরত থাকতে পারি যদি সেই জায়গা থেকে চলে আসি। কিন্তু আমি যদি দাঁড়িয়ে গিয়ে তার সাথে মুখে ঝগড়া শুরু করি তাহলে কিন্তু আর ঝগড়া শেষ হয় না, বরং বাড়তে থাকে একটা আর পর একটা। এটা অবশ্যই আমরা জানি। তাই কারোর সাথে বিতর্কে না গিয়ে যদি আমরা নিজে ওখান থেকে সরে এসে যদি আমরা একটু নিজে নিজে বসে পড়ি, তাহলে কিন্তু আমাদের আর এই কষ্টটা পেতে হয় না। তো বন্ধুরা, কেমন লাগছে লাইভ ক্লাসটা অবশ্যই তোমরা জানিও। যে মিষ্টু, তুমি কেমন আছো? সবাই ভালো থেকো। আমি তাহলে লাইভটা এখানেই শেষ করছি। যদি কেউ থেকে থাকো তো একটা মেসেজ করে দাও, তোমাদেরকে টাটা বলে দিই। ভালো থেকো, সুস্থ থেকো, আবার সামনের লাইভে দেখা হবে। কেউ আছো কি? আমি কি অপেক্ষা করব? কেউ আছো? ঠিক আছে, তাহলে এখানে লাইভটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।